আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সাউন্ডের ভাইরা ও ডেগারটের ভাইরা, আমার প্রবাসী ভাইরা, যারা যারা এই ভিডিও দেখছেন, অন্য অন্য ভাইরা, আপনারা কেমন আছেন? আশা করি আল্লাহ তাআলার রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ মালিক আমারেও খুবই ভালো রাখছে। তো ইতিমধ্যে আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেল সাবস্ক্রাইব করেন, লাইক দেন এবং কি শেয়ার করেন। তো শুরুতে দেখতে পাচ্ছেন আজকে কিছু মাল নিয়ে আসছি সাউন্ডের। তো আমার ঠিকানাটা বলি, আমার ঠিকানা টাঙ্গাইল ভবপুর মাদারিয়া, টাঙ্গাইল ভবপুর Madaria. Mobile number zero one seven three four three five two five one zero. তো শুরুতেই বলি, এই যে এই সেট থেকে শুরু করি। এটা হলো একশো বিশ, একশো বিশ হেড। আলহামদুলিল্লাহ রানিং, খুবই ভালো চলে, আহ কোনো কাজ কাম হয় নাই, কোনো কাজ কাম হয় নাই। এটার দাম খুবই ভালো চলে, এটা কারেন্টও চলে, ব্যাটারিতেও চলে, বারো ভোল্ট ব্যাটারিতে চলে, অনায়াসে তিনটা হরেন চালান যায়, আহ খুবই ভালো চলে আলহামদুলিল্লাহ। দাম এগারো হাজার টাকা, দাম এগারো হাজার টাকা। তারপর দেখতে পাচ্ছেন এই যে আশি আহুজা, অরিজিনাল আহুজা আশি, কারেন্টেও চলে ব্যাটারিতেও চলে। এটা হলো বারো ভোল্ট ব্যাটারিতে চলে, অসাধারণ, মানে খুবই ভালো চলে। এটা দুইটা হরেন অনায়াসে চালাইতে পারবেন, প্রচারও দিতে পারবেন, এই যে বাড়ির উপরে যে মাহফিল হয় দুইটা দুই হরেনে চালাইতে পারবেন। দাম সাত হাজার টাকা, দাম সাত হাজার টাকা। তারপর দেখতে পাচ্ছেন এগুলা এটা একটা তাতালের ঝালাই নাই, একদম ফ্রেশ, এই যে কারণে খুলি নাই, এই জন্য খুলি নাই। তারপর দেখতে পাচ্ছেন সিএস তিন হাজার, সিএস তিন হাজার একটা তাতালের ঝালাই নাই, এ পর্যন্ত সেটা খাওয়ানো হয় নাই, একদম ফ্রেশ, একদম ফ্রেশ, কোনো কাজ কাম হয় নাই। যারা তিনের মাল চালাবেন খুবই ভালো চলবে। সিএস তিন হাজার, এটার দাম, এটার দাম এ পর্যন্ত কিন্তু খোয়াই নাই, খোয়াইয়ের ভিতরে দেখুন একটা তাতালের জ্বালাইও নাই, যার ছিলই আমার পাশাপাশি দোকান। আচ্ছা, এটার দাম চোদ্দ হাজার পাঁচশো টাকা, দাম চোদ্দ হাজার পাঁচশো টাকা। আপনারা আইসা দেখা বাজায় লোড নিয়ে যাবেন, কোনো সমস্যা নাই। তারপর দেখতে পাচ্ছেন আহুজা সাত হাজার, আহুজা সাত হাজার দুই পাটের, আহ আলহামদুলিল্লাহ খুবই ভালো চলে। এটা মধ্যে চারটা টেন্ডেস্টার অরিজিনাল, আর আর যে যেটি পাল্টানো হয়েছে তাও কিন্তু ওরেও পুরানটা দেওয়া, অরিজিনালি পুরানটা দেওয়া। আলহামদুলিল্লাহ খুবই ভালো চলে। দেখেন এটা খুবই ভালো চলে, অনেক লোড দিতে পারবেন। এটার দাম চল্লিশ হাজার টাকা, এটার দাম চল্লিশ হাজার টাকা। আপনারা আইসা দেখিয়া বাজায় নিয়ে যাবেন, কোনো সমস্যা নাই। যেমন সাত হাজার দুইটা ছিল, একটা আরেকটা বেচা হয়েছে, এই আরেকটা আছে। তো তারপর দেখতে পাচ্ছেন এই যে আহুজা, এটা হলো আহুজা আশি ওয়াট, এটা বোধহয় অ্যাডাপ্টার নাই, এটা বোধহয় কি নাই, অ্যাডাপ্টার নাই, অ্যাডাপ্টার নাই, দামও কম। এটার দাম হলো, অ্যাডাপ্টার আছে ঠিকই, শর্ট হয়ে গেছে, যাই হোক ওটা খোয়ায় রেখে দিছি। এটার দাম পাঁচ হাজার টাকা, অ্যাডাপ্টার ছাড়া পাঁচ হাজার টাকা। বারো ভোল্ট ব্যাটারিতে চালাইতে পারবেন, আলহামদুলিল্লাহ খুবই ভালো চলে, দাম পাঁচ হাজার টাকা। তারপর দেখতে পাচ্ছেন এই যে এমআর সেট একশো বিশ, এমআর একশো বিশ, এটা দাও, এটা দাও বারো ভোল্ট ব্যাটারিতে চলবে, অনায়াসে কারেন্টেও চলবে, ব্যাটারিতেও চলে, অনায়াসেই এটা দা এই তিনটা করে হরেন লোড দিতে পারবেন, খুবই ভালো চলে। এই যে পিছনে দেখাই, দেখেন এই যে মেটাল টেন্ডার, ইমুদুর টেন্ডার, একটা তাতালের ঝালাইও নাই, এটা কারেন্টেও চলবে ব্যাটারিতেও চলবে। এটার দাম ছয় হাজার টাকা, এটার দাম ছয় হাজার টাকা। আচ্ছা, তারপর দেখতে পাচ্ছেন এই যে একটি আহুজা ষাট ওয়াট অরিজিনালি, এটা বোধহয় কোনো কাজ কাম হয় না, একদম ফ্রেশ, একদম ফ্রেশ। দাম, এটার দাম হলো ছয় হাজার পাঁচশো টাকা, দাম ছয় হাজার পাঁচশো টাকা। আপনারা আইসা দেখে নিয়ে যাবেন, কোনো সমস্যা নাই, কারেন্টেও চলে ব্যাটারিতেও চলে। তারপর দেখতে পাচ্ছেন এই যে আহুজা আশি ওয়াট, এটা কফি, কিন্তু এটা কফি মেটাল ই সিলিকন ট্রানজিস্টারের মসফেট। এই যে দেখেন এটা কফি, কিন্তু একটা তাতালের ঝালাই নাই, আলহামদুলিল্লাহ খুবই ভালো চলে। দাম কারেন্টেও চলে ব্যাটারিতেও চলে, বারো ভোল্ট ব্যাটারিতে চলে। দাম চার হাজার টাকা, দাম চার হাজার টাকা, একদম মাস্টার কপি, কিন্তু খুবই ভালো, এই পর্যন্ত কোনো কাজ কাম হয় নাই। তারপর দেখতে পাচ্ছেন তার আছে অনেক, এই তার আনছিলাম অনেক, দেড়শো কেজি তার ছিল, এখন হয়তো তিরিশ আড়াইশ কেজির মতো তার আছে। আপনারা আইসা নিয়ে যাবেন আটশো টাকা কেজি, কোনো সমস্যা নাই। আর কুরিয়ার মাধ্যমে চলে তাও দিতে পারবো, কোনো সমস্যা নাই। তো আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আপনারা আমার জন্য দোয়া করেন, আমি আপনাদের জন্য দোয়া করি। আর অবশ্যই নামাজ টাইমে কেউ ফোন দিবেন না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।